হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। এখন সময়টা ওই দুপুর একটা হবে। নেমে পড়েছি টালিগঞ্জ বা মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশনে। আর এখানে দেখতে পাচ্ছেন পরের মেট্রো টাইম হলো দুপুর একটা তিন। চলে এসেছি এক্সিট গেটের সামনে। এই জিনিসটা দেখাচ্ছি, এগুলো হলো মেট্রোর টিকিট, যেটা এই বালতিতে রাখা আছে। আর ইনি মেট্রোরই একজন কর্মচারী, যিনি এখান থেকে টিকিটগুলো সবাই ড্রপ করে সেটা উনি বের করে বালতিতে আবার রেখে দিচ্ছেন। এখানে টিকিটগুলো সবাই ড্রপ করে বেরোয়, আর টিকিটের বক্সগুলো যখন ভর্তি হয়ে যায় তখন এগুলোকে আবার বের করে রিসাইকেল করে টিকিট কাউন্টারে নিয়ে যাওয়া হয় এবং তারপরে আবার টিকিট হিসাবে ব্যবহার করা হয়। তারপর উঠে পড়েছি বাসে। বাসটা আমাকে এখানে নামালো। এখান থেকে একটু হেঁটেই স্টুডিওতে পৌঁছে যাওয়া যায়। আর এই যে পৌঁছে গেছি এই রাস্তাটাতে, সামনেই স্টুডিও। কিছুদিন আগে আপনাদের দেখিয়েছিলাম ব্লগেই যে এখানে রাস্তাটা তৈরি হচ্ছে এখন, তাই জন্যই দেখলেন জল দেওয়া হচ্ছে, বুলডোজার রাখা, এইসব। তো চলে এসেছি। আজকে আমাদেরকে এই হলটার মধ্যে বসতে দেওয়া হয়েছে। পাশে দেখতে পাচ্ছেন যে এই দরজাটা, সেটা ড্রেসার রুম। আমি এসেছি আজকে দুই শালিক সিরিয়ালে, যেটা স্টার জলসায় চলছে। আর এই দিকটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা বেসিক্যালি একটা ফ্যাক্টরি ছিল পুরোটাই, কিন্তু এখন কয়েকটা ফ্লোর বানানো হয়েছে এই দিকটাতে। সামনের এই যে ফ্লোরটা দেখতে পাচ্ছেন, এটাই দুই শালিকের ফ্লোর। আরও একটা জিনিস দেখাচ্ছি, যখন শুটিংয়ের পারপাসে কোনো আসবাবপত্র টেনে বা বয়ে নিয়ে যেতে হয় তখন এই ট্রলিগুলো ব্যবহার করা হয়। বিকেলবেলা যেহেতু একটা হলে বসে থাকতে আর ভালো লাগছে না, তাই বাইরে একটু চলে এসেছি। একটু পরেই চাও চলে আসবে। বাইরেই চাটা রাখা থাকে, যে যখন ইচ্ছে চা নিয়ে নিতে পারে। আর এখানটাতে এখন শুটিং হচ্ছে আজকের। আর এই জায়গাটা থেকে মনিটরিং করা হচ্ছে।